গোলা রুটি লিখে ইউটিউবে সার্চ করলে এক গাদা রেসিপি সামনে চলে আসবে। মনে হবে আর এমন কি, এটা কোনো রেসিপিই নয়। সত্যি কথা বলতে কি, গোলা রুটি জানে না এমন মানুষ খুবই কম আছে। তবে এটাও সত্যি, আজকের দিনে অনেক কিছুর মাঝে অনেকেই এটাকে ভুলতে বসেছেন। তবে আমাদের বাড়িতে মাঝে মধ্যেই হয়ে থাকে। খুব তাড়াতাড়ি তৈরি হওয়ার জন্য সময়ও বাঁচে আর খেতেও ভালো লাগে। বিশেষ করে এটার সাথে কেমন যেন একটা ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে। তখন মা বানাতো ময়দায় নুন চিনি মিশিয়ে জল দিয়ে গুলে। তবে এইভাবেও হয় আর টেস্ট সম্পূর্ণ অন্যরকম হয়। পুরোপুরি ময়দার পরিবর্তে যদি 2:1 অনুপাতে ময়দা আর চাল গুঁড়ো নেওয়া যায়, মানে 200 গ্রাম ময়দা হলে 100 গ্রাম চালের গুঁড়ো, আর এর সাথে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, চিনি আর ডিম। গোলা বানানোর জন্য মোট 400 গ্রাম জল লেগেছে। তবে সেটা সবটা একসাথে দিইনি, আস্তে আস্তে বুঝে শুনে। পেঁয়াজ, ধনেপাতা, ডিম থাকার জন্য গোলাটা একটু মোটা এমনিতেই করতে হবে, না হলে তাওয়ায় গোলা দিয়ে ছড়ানোর সময় পেঁয়াজ রুটির থেকে আলাদা হয়ে যাবে। গোলা হয়ে গেলে 10 মিনিট চাপা দিয়ে রাখলে ভালো হয়। যেহেতু চাল গুঁড়ো আছে তাই একটু ফুলবে। 10 মিনিট পর আর একটু জল দিয়েছি। তাওয়া গরম হলে তেল ব্রাশ করে গোলা ছড়িয়ে দেওয়ার 30 থেকে 40 সেকেন্ড পর ধার থেকে রুটি নিজে থেকেই উঠে আসবে। আর এটা হয় ডিম থাকার কারণে। একটা পিঠ হয়ে গেলে উপরে তেল ব্রাশ করে উল্টে পাল্টে ভাজতে হবে। মায়ের হাতে বানানো গোলা রুটি হতো একটু মিষ্টি মিষ্টি, শুধুই খাওয়া হতো। এটাও শুধুই খাওয়া যাবে, তবে বাঙালি তো আলু ছাড়তে পারলাম না, তাই অফ ক্যামেরায় কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে সাদা আলুর তরকারিটা বানিয়েই নিলাম।